হ্যালো, Green Sense সবাইকে স্বাগত। অনেকে ভাবেন যে গাছে অনেক বেশি ফুল আনবো কি করে বা ফুল ধরাবো কি করে। অনেকের হাত বাগানের ছবি দেখে ভাবতে থাকেন যে আমার বাগানে কেন এত ফুল হয় না, কি করতে হবে, কোন সার্ভিস দিতে হবে। তবে আমি সাধারণ সেন্সে বলবো, প্রাকৃতিক খাবার গাছকে প্রয়োগ করলে গাছ ভালো থাকে, খুব সুন্দর ফুল হয় এবং প্রচুর পাতা সবুজ থাকে, প্রচুর ফুল হয়। তো আমরা এরকমই একটা প্রাকৃতিক খাবার যেটা বাড়িতে সচরাচর হয়েই থাকে, শুধু সেই জিনিসগুলোকে আমরা একটু যদি মেনে চলি তাহলে প্রাকৃতিক উপায়ে গাছ বেশি শক্ত হয় এবং প্রচুর ফুল দেয়। তো আমরা আমাদের বাড়িতে যে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসি, তো সেই মাছ ধোয়া জল আমরা অনেকেই ফেলে দিই। সচরাচর আমরা কেউই এটাকে প্রয়োগ করি না অন্য কোথাও বা ভাবিও না, কিন্তু ভাবলে অবাক লাগবে যে এই মাছ ধোয়া জলে কী পরিমাণে খাবার রয়েছে যেটা গাছ খুব ভালোবাসে খেতে। তো আমরা একটা স্ক্রিনশট, গুগল থেকে নেওয়া একটা স্ক্রিনশট দেখাই যে উপকারিতা কী, যেখানে প্রচুর পরিমাণে জিনিসপত্র রয়েছে যেটা গাছ ভালোবাসে। নাইট্রোজেন সহ অন্যান্য পুষ্টিগুলো মাছ ধোয়া জলে থাকে এবং গাছ নিজেকে রোগ প্রতিরোধ করার ক্ষমতাও এই জল থেকে অর্জন করতে পারে। তো অন্তত সপ্তাহে যদি আমরা একবার কিংবা দুবার প্রয়োগ করতে পারি গাছে, তাহলে ভরপুর ফুল সহ পাতা সবুজ থাকবে, সতেজ থাকবে গাছ। মাছ ধোয়া জলটা দেওয়ার পরে মাটিটা একটু চেলে দিতে হবে বা যদি ঢেকে দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়। তো এইভাবে প্রয়োগ করুন কিছু সাবধানতার সঙ্গে। সাবধানতার জিনিসগুলো আমি এখানে দিয়ে দিলাম। Thank you সবাইকে।